মধ্য ইজরায়েলে আরেক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। রাজধানী তেল আবিব লক্ষ্য করে ছুড়া হলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে প্রতিহতের দাবি করছে। আইডিএফ জানিয়েছে, মাত্র একটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। ইসরায়েলি জরুরি পরিষেবা মেগান ডেভিড আদমের তথ্য মতে, এই হামলায় কেউ হতাহত হয়নি। হামলার আগে তেল আবিব, পশ্চিম তীরের বসতি এবং ইসরায়েলের উত্তরাঞ্চলে সতর্কতা সাইরেন বেজে ওঠে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গতকাল দিসপুরের লোকসেবা ভবনে রাজ্য সরকারের একটি সাপ্তাহিক মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মন্ত্রিসভা বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। অসমের সামগ্রিক উন্নয়নের জন্য আগামী দিনগুলিকে পদক্ষেপ নেওয়া হয়েছে। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি এক সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন। তিনি জানান, রাজ্যের বাইরে মৃত্যু হওয়া যুবক যুবতী ও পড়ুয়াদের মৃতদেহ ফিরিয়ে আনার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য। মন্ত্রিসভা শ্রদ্ধাঞ্জলি নামের একটি প্রকল্প অনুমোদন করেছে, যা রাজ্যের বাইরে মারা যাওয়া যুবক যুবতীদের মৃতদেহ ফিরিয়ে আনার জন্য সরকারি খরচে সহায়তা করবে। এই প্রকল্পটি চিকিৎসার কারণে মৃত্যু ঘটলে প্রযোজ্য হবে না। অসম পুলিশের বিশেষ শাখা এই প্রকল্পের বাস্তবায়ন তদারকি করবে। One one two phone number করে অসম পুলিশের বিশেষ শাখা সমস্ত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবে এবং মৃতদেহ ফিরিয়ে আনার ব্যবস্থা করবে। রাবা হাসং স্বায়ত্তশাসিত পরিষদের বাইরে বসবাসকারী রাবা জনগণের জন্য মন্ত্রিসভা একটি বিশেষ ব্যবস্থা। এদিনের মন্ত্রিসভা রাবা উন্নয়ন পরিষদ গঠনের অনুমোদন দিয়েছে। দশ বছরের সেবার পর অঙ্গনওয়াড়ি কর্মীরা সুপারভাইজার হয়ে ওঠেন। সুপারভাইজার পদের পঁচিশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মীদের সংরক্ষিত ছিল। এদিনের মন্ত্রিসভার বৈঠকে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সুপারভাইজার পদের পঞ্চাশ শতাংশ সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অসমের মন্ত্রিসভায় তৃতীয় লিঙ্গের জন্য বিশেষ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভায় তাদের একটি সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া গোষ্ঠী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এদিনের মন্ত্রিসভায় মধ্যাহ্নভোজন রাঁধুনিদের বেতন বৃদ্ধির বিষয়ে একটি সিদ্ধান্ত নেয়। রাঁধুনিরা প্রতি মাসে পনেরোশো টাকা বেতন পেতেন। মন্ত্রিসভার বৈঠকে তাদের বেতন দুই হাজার টাকায় বৃদ্ধি করা হয়েছে। অক্টোবরের প্রথম থেকে তারা দুই হাজার টাকা বেতন পাবেন। এর জন্য রাজ্য সরকার একশো আট কোটি টাকা বরাদ্দ করেছে। গোয়ালপাড়া জেলার মধ্যে দুইটি বৃহৎ জলাভূমি রয়েছে। একটি হল উর্পদ জলাভূমি, যা বারোশো ছাপ্পান্ন হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এই জলাভূমি সংরক্ষণের জন্য মন্ত্রিসভা এটি একটি বনভূমিতে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছে।
কেন্দ্র সরকার এবার জনগণনাকে আরও নির্ভুল ও সঠিক করতে জিওট্যাগিং বা ভূ প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নিয়েছে। সেন্সাস কমিশনের এই নতুন পদক্ষেপে দেশের জনসংখ্যা গণনার পদ্ধতিতে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। এই পদ্ধতির মূল লক্ষ্য হল কোনো ব্যক্তির নাম যাতে একাধিকবার নথিভুক্ত না হয় এবং জনসংখ্যার সঠিক পরিসংখ্যান সংগ্রহ করা যায়। এই ডিজিটাল জনগণনার ফলে দেশের সম্পদ বন্টন এবং উন্নয়নমূলক প্রকল্পের পরিকল্পনা আরও বাস্তবসম্মত এবং কার্যকরী হবে বলে আশা করা হচ্ছে। এই নতুন পদ্ধতিতে জনগণনার কাজে ভূস্থানিক প্রযুক্তি অথবা জিওস্পেশিয়াল টেকনোলজি ব্যবহার করা হবে। এর জন্য রাজ্য, জেলা এবং শহরের বিস্তারিত মানচিত্র তৈরি করা হচ্ছে। প্রায় ছয় লক্ষ মানচিত্র তৈরির কাজ চলছে। জনগণনার কর্মীরা একটি বিশেষ মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করবেন। প্রতিটি বাড়ির অবস্থান এবং বাসিন্দা সংখ্যা সহ সমস্ত তথ্য জিওট্যাগিংয়ের মাধ্যমে আপলোড করা হবে। এর ফলে সহজেই প্রতিটি বাড়িকে চিহ্নিত করা যাবে এবং একাধিকবার গণনার সম্ভাবনা থাকবে না। প্রথম পর্যায়ে দু হাজার ছাব্বিশ সালের এক এপ্রিল থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত জনগণনার প্রথম পর্যায়ের কাজ চলবে। এই পর্যায়ে মূলত বাড়ি গণনার কাজ হবে। দ্বিতীয় পর্যায়ে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ে বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ শুরু হবে এবং চূড়ান্ত রিপোর্ট দু হাজার সাতাশ সালের মার্চ মাসের শেষে অথবা এপ্রিল মাসে দেশের জনসংখ্যার চূড়ান্ত পরিসংখ্যান প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে। এই সম্পূর্ণ ডিজিটাল জনগণনার জন্য কেন্দ্রীয় সরকার আট হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ করেছে। এই বিশাল কর্মযজ্ঞে প্রায় চৌত্রিশ লক্ষ কর্মী নিয়োগ করা হবে এবং প্রত্যেক কর্মীকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হবে। ইরানের বিরুদ্ধে আমেরিকার আক্রমণের নিন্দা জানালো চীন। বেজিংয়ের দাবি, ইরানের পরমাণু কেন্দ্রে আকাশপথে হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন ভেঙেছে আমেরিকা। শুধু তাই নয়, আমেরিকা রাষ্ট্রপুঞ্জের সনদদেরও কোনো তোয়াক্কা করেনি বলে মনে করছে চীন। রবিবারের হামলা প্রসঙ্গে বিবৃতি প্রকাশ করে এমনটাই জানিয়েছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিদেশ মন্ত্রক। ইরানের পরমাণু কেন্দ্রগুলিতে হামলা চালিয়ে আমেরিকা পশ্চিম এশিয়ার উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে বলে মনে করছে বেজিং। সংঘর্ষে জড়ানো সব পক্ষকে, বিশেষ করে ইসরায়েলকে যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি কার্যকর করা উচিত বলে বিবৃতিতে জানিয়েছে চীনা বিদেশ মন্ত্রক। সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সংঘর্ষ থামিয়ে আলোচনায় বসারও ডাক দিয়েছে তারা। পশ্চিম এশিয়ায় শান্তি ফেরাতে অন্য দেশগুলির সঙ্গে মিলিতভাবে কাজ করার আগ্রহেরও কথা জানিয়েছে চীন।
এই নিয়ে দ্বিতীয় কোনো শক্তিধর রাষ্ট্র আমেরিকার হামলার বিরুদ্ধে সরব হল। ইরানের বিরুদ্ধে আমেরিকার সামরিক আক্রমণের ইতিমধ্যে নিন্দা জানিয়েছে রাশিয়া। ইরানের পরমাণু কেন্দ্রকে লক্ষ্য করে আমেরিকার হামলাকে দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেছে রাশিয়া। মস্কোও জানিয়েছে, যেভাবে আমেরিকা হামলা চালিয়েছে তাতে আন্তর্জাতিক আইনকে সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে। এখনও পর্যন্ত চীন ও রাশিয়া ছাড়া অন্য কোনো তৃতীয় রাষ্ট্র আমেরিকার হামলার সরাসরি নিন্দা জানায়নি। দীর্ঘ সাত আট মাস ধরে তীব্র বিশুদ্ধ পানীয় জলের সংকটের সম্মুখীন হয়ে বর্তমানে দিশাহারা হয়ে উঠেছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড় এলাকার জনগণ। পিএইচই বিভাগের পাইপলাইন দিয়ে আবর্জনা এবং দুর্গন্ধযুক্ত জল আসায় বাইরের থেকে পানীয় জল ক্রয় করে দৈনন্দিন কাজকর্ম চালাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। এছাড়াও কোনো সময় জল আসবে এর নির্ধারিত কোনো সময় নেই। এমতাবস্থায় বিশুদ্ধ পানীয় জল সংকট নিয়ে মাসের পর মাস চরম দুর্ভোগে দিনযাপন করতে হচ্ছে স্থানীয়দের। বিষয়টি নিয়ে বারবার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর পিএইচই সহ পুরসভা কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার কোনো সুরাহা হয়নি। বরং পুরসভা এবং পিএইচই থেকে অপরের ঘাড়ের দোষ চেপে দিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা করে আসছে বলে অভিযোগ করেছেন এলাকার ক্ষুব্ধ জনগণ। গতকাল গোটা বিষয়টি নিয়ে স্থানীয়রা এক সাংবাদিক বৈঠক ডেকে এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা তুলে ধরে ক্ষোভ ব্যক্ত করেছেন। এলাকাবাসী জানান, নিশারাত্রি কাউকে না জানিয়ে বিভাগীয় কর্মকর্তারা ঠিকাদারের সহযোগিতায় পরিকল্পনাবিহীন রাস্তা খুঁড়ে গর্ত করায় বৃষ্টির জমা জল এক বিশাল আকার ধারণ করেছে। বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যার রূপ ধারণ করায় স্থানীয়দের ঘরবাড়ি সহ বিভিন্ন সামগ্রী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন।